কাপাসিয়া হলো মাদক প্রবণ এলাকা, কাপাসিয়া তরুণদের জন্য ঝুঁকিপূর্ণ এলাকা, কাপাসিয়া হলো তরুণদের জন্য বঞ্চিত একটা এলাকা। সে বাঞ্ছনা থেকে, মাদক থেকে, ঝুঁকি থেকে কিভাবে আমরা তরুণদেরকে নতুন এক কাপাসিয়া উপহার দিতে পারি, তার বার্তা এখান থেকে আমরা দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত কাপাসিয়াবাসী, আগামীকাল ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশ উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আমাদের আগামীকালের সমাবেশ উপলক্ষে মঞ্চ প্রস্তুত করা হয়েছে। নিরাপত্তা বেষ্টনীর অংশ হিসেবে আমরা ইতিমধ্যেই নিরাপত্তা কর্মীদেরকে যথাযথ প্রক্রিয়ায় স্থাপন করা হয়েছে। পার্শ্ববর্তী যোগাযোগ ব্যবস্থাকে স্বাভাবিক রাখার জন্য আমাদের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। আশা করি আগামীকালের সমাবেশ হবে বাংলাদেশের স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ, যেখানে ছাত্রদের এবং তরুণদের পাশাপাশি তরুণীদের অংশগ্রহণ আমাদের এখানে থাকবে। আপনারা লক্ষ্য করছেন যে পাশেই তরুণীদের জন্য আলাদা একটা প্যান্ডেল করা হচ্ছে, যেখানে বসে তারা এই সুন্দর আয়োজন উপভোগ করতে পারবেন। পাশাপাশি এখানে বিশেষভাবে সবাইকে নিয়ে এসে বসার জন্য আমাদের সুনির্দিষ্ট কিছু চেয়ার এবং ব্যবস্থা থাকবে। যেহেতু মাঝখানে আসরের বিরতি থাকবে, বিরতির জন্য আমাদের আসরের নামাজের সুনির্দিষ্ট পরিকল্পনা এবং ব্যবস্থাও থাকবে আলাদা করে। একই সাথে আমরা বলতে চাই, এই আয়োজন অত্যন্ত চমৎকার হবে, যেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রের সভাপতি জনাব জাহিদুল ইসলাম ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বক্তা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত বর্তমান জিএস এস এম ফরহাদ ভাই এখানে উপস্থিত থাকবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা ভাই এখানে উপস্থিত থাকবেন। বাংলাদেশ জামাত ইসলামীর গাজীপুর মহানগরীর সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস সদস্য এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা আমির, কেন্দ্রীয় মজলিসের সদস্য এবং বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা কাপাসিয়ার সম্মানিত গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের সদস্য, গাজীপুর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির মাওলানা শেফাউল হক ভাই সেখানে উপস্থিত থাকবেন। একই সাথে আমাদের এই আয়োজনে সভাপতিত্ব করবেন কাপাসিয়া উপজেলার সম্মানিত আমির মাওলানা ফরহাদ হোসেন মোল্লা। আগামীকালের এই সমাবেশে সবাইকে দলে দলে, বিশেষ করে তরুণ এবং যুবকদেরকে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আবেদন জানিয়ে এই সমাবেশে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে 15 থেকে 20 হাজার ছাত্রছাত্রী, তরুণ, যুবক এবং জনগোষ্ঠী উপস্থিত হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, এই 2024 সালের যেই অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশের পরিবর্তনের যে ছোঁয়া লেগেছে, এই ছোঁয়ার যাত্রাই শুরু করেছেন হলো তরুণরা, যুবকরা। এই তরুণ যুবকদেরকে দিয়ে আগামীর বাংলাদেশ গড়তে হবে, গড়া হবে। এই যাত্রা ইতিমধ্যেই সর্বত্র শুরু হয়েছে। এর অংশ হিসেবে আমরা চাই এই কাপাসিয়াকে আগামী দিনে তরুণদের মাধ্যমে নতুন করে সাজাতে, যে কারণে তরুণদের জন্য তরুণ নেতৃত্বকে উপস্থিত করে এখানে আপনারা দেখেছেন যে বাংলাদেশ জামাত ইসলামীর কোনো নেতাকে এখানে বলা যায় যে অতিথি হিসেবে দাওয়াত দেওয়া হয়নি, এখানে তরুণদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। বাংলাদেশকে যারা নেতৃত্ব দিচ্ছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, রাকসু, চাকসু এবং জকসুতে যারা নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে থেকে বাছাই করে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে এবং যিনি এগুলোর নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই, ওনাকে এখানে নিয়ে আসা হচ্ছে তরুণদেরকে উজ্জীবিত করার জন্য, তরুণদেরকে এই নতুন কাপাসিয়া গড়ার যে কারিগর হিসেবে তৈরি করার জন্য, তরুণদেরকে কাপাসিয়ার উন্নয়নের অংশীদার করার জন্য এখানে ডাকা হচ্ছে। কাপাসিয়ায় প্রায় 3,26,000-এর কিছু বেশি ভোটার আছে, তার প্রায় অর্ধেক হলো মহিলা ভোটার। অর্থাৎ কাপাসিয়াকে উন্নত করতে হলে মহিলাদেরকে বাদ দিয়ে বা নারীদেরকে বাদ দিয়ে চিন্তা করা অসম্ভব। সুতরাং এই সুন্দর কাপাসিয়া করতে হলে আমরা নারীদের অংশগ্রহণ চাই, নারীদের পরামর্শ চাই, নারীদের সক্রিয় সহযোগিতা চাই। এজন্য তাদেরকে আমরা এখানে ইনভাইট করেছি। কালকে ইনশাল্লাহ আশা করি সবিস্তারে সেখানে আমরা উপস্থাপন করব। সংক্ষেপে বলতে চাই, কাপাসিয়া হলো মাদক প্রবণ এলাকা, কাপাসিয়া তরুণদের জন্য ঝুঁকিপূর্ণ এলাকা, কাপাসিয়া হলো তরুণদের জন্য বঞ্চিত একটা এলাকা। সে বাঞ্ছনা থেকে, মাদক থেকে, ঝুঁকি থেকে কিভাবে আমরা তরুণদেরকে নতুন এক কাপাসিয়া উপহার দিতে পারি তার বার্তা এখান থেকে আমরা দিব ইনশাল্লাহ।